স্টাফ নার্সের ভাইভাটাও কিন্তু সরকারের একটা অগ্রাধিকার এবং সে কারণে আমাদের সামনে চলে এসেছে এবং আমরা এটাকে ডিল করছি যে আমাদের বিজ্ঞ সদস্যরা দুই বেলা ভাইবা নেবেন। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এরকম বোধহয় ইতিপূর্বে আর হয়নি। উইকেন্ডে আমরা শনিবারে ভাইবা নিচ্ছি। এখন আমরা যে স্কেজুল দিয়েছি আপনারা দেখবেন শনিবারও আমরা কাজ করছি। একটা সময় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন নাকি এরশাদ উত্তর সময়ে কাজ করি বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখতাম যে তখন সপ্তাহে মাত্র শুক্রবার আমরা ছুটি নিতাম। কেন? একটা অনেক বড় জট ছিল, সেই জটটাকে নিরসন করার জন্য আমরা আমাদের উইকেন্ড স্যাক্রিফাইস করেছি। এই কমিশনও কিন্তু সেই উইকেন্ড স্যাক্রিফাইস করছে। কমিশনের প্রতিটি সদস্য এতটাই হচ্ছে তাদের কমিটমেন্টের লেভেল। আমরা আমরা গতকালকেও বোধহয় এখান থেকে গিয়েছি রাত আটটায়। আমরা মিটিং করি because যখন নাকি আপনি আপনারা আমাকে বলেন যখন দুই বেলা সদস্যরা ভাইবা নেন, আমাদের তো মিটিংও করতে হচ্ছে। সো মিটিংগুলো কখন করি তাহলে আমরা ওগুলো শেষ হওয়ার পরে করি, তাহলে আমাদের যেতে যেতে নটা সাড়ে নটা বেজে যায় অনেক সময়। আমি বলছি না যে কখনো কখনো আর্লি হয় না, বাট ইন মোস্ট কেসেস আমরা আটটা নটা পর্যন্ত কাজ করি। আমরা বাসায় গিয়েও কাজ করি। আমাদের একটাই উদ্দেশ্য যে এই এখানে যে জট আছে, জট নিরসনের জন্য আমরা বিরামহীনভাবে কাজ করে যাব। এটা আমাদের প্রত্যয়, এটা আমাদের কমিশনের প্রত্যেক সদস্য সেটা মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন। এখন আপনাদেরকে আমি বলি যে ট্রান্সফরমেশন যখন করতে হয় বা সংস্কার যখন করতে হয়, এই সংস্কার কিন্তু এমন না যে আমরা এখন থেকে করছি, আমরা শুরু করেছি কিন্তু সেই ডিসেম্বর থেকে প্ল্যান করেছি, আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি সবগুলো। আমরা কি কি কাজ করেছি শুরুতেই আপনারা জানেন যে আমাদের ভাইবার মার্কস ছিল দুশো। আমরা এসে কমিশনের সিদ্ধান্ত নিলাম দুশো না, ডিসক্রিপশন কমানোর জন্য সেটা একশো করা প্রয়োজন এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমরা আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। সরকার আমাদের সেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কিন্তু সরকার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এটি সাতচল্লিশ বিসিএস থেকে কার্যকর করার জন্য। আমরা কিন্তু কমিশন থেকে দিয়েছিলাম যে চুয়াল্লিশ বিসিএস থেকে এটা কার্যকর করা হোক, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকেই এই চলমান যতগুলো বিসিএস আছে সবগুলো বিসিএসই একশো নম্বর করে হোক। কিন্তু সরকার নির্দেশনা দিয়েছে, এটা হয়তোবা সরকার, আমার ধারণা যে সরকার ভেবেছে যে লিটিগেশনের সম্ভাবনা থাকবে, যেহেতু এই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশের অ্যাডভার্টাইজমেন্ট যখন করা হয় তখন দুশো নম্বরের ভাইবাই ছিল, সেই লিটিগেশন এড়ানোর জন্য হয়তোবা এই ধরনের একটা গাইডেন্স আমাদেরকে দিয়েছে, যেটা আমরা আমরা এখন সাতচল্লিশ থেকে করবো বলে আমরা অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট গেছে এবং আমরা সেই অনুযায়ী প্রস্তুতিও নিচ্ছি। আমাদের কাছে।